বাংলাদেশ ইলেকট্রনিক্স বিজনেস অ্যাসোসিয়েশন সিলেট বিভাগের উদ্যোগে সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার হবিগঞ্জ শহরের গ্র্যান্ড নবাব হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন এস এম মানিক হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ শামীম হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আয়ুব আলী। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন টাঙ্গাইল জেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ আবু সায়েম এবং সার্বিক ব্যবস্থাপনা ও পরিচালনা করেন মোহাম্মদ তাজউদ্দিন আহমেদ তারেক। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ ও সিলেট বিভাগের বিভিন্ন জেলার ইলেকট্রনিক্স ব্যবসায়ীগণ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ যথাক্রমে শিমুল ফয়সাল, অজুজ্জামান উজ্জ্বল, মনিরুজ্জামান সহ আরও অনেকে। সভায় বক্তারা বলেন, দেশের ইলেকট্রনিক্স ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা, বাজার ব্যবস্থাপনা উন্নয়ন এবং ব্যবসায়ীদের অধিকার প্রতিষ্ঠায় সংগঠনটি কাজ করে যাচ্ছে। একই সঙ্গে সিলেট বিভাগের ব্যবসায়ীদের ঐক্যবদ্ধ থেকে সংগঠনের কার্যক্রম এগিয়ে নেয়ার আহ্বান জানানো হয়। পরে বাংলাদেশ ইলেকট্রনিক্স বিজনেস অ্যাসোসিয়েশন হবিগঞ্জ জেলা শাখার আহ্বায়ক কমিটি গঠন করা হয়। কমিটির আহ্বায়ক মনোনীত করা হয় হাবিবুর রহমান রুবেলকে। এছাড়া সদস্য সচিব করা হয় যথাক্রমে তাজউদ্দিন তারেক, আনোয়ার পারভেজ জনি, মাইনুল ইসলাম জুয়েল, শামসুল ইসলাম তারেক, তারেক জুলকারনাইন চৌধুরী, শফিউল আলম জুয়েল, রুহেল আহমেদ খান, ইমান শাহ, নিশান উদ্দিন, সিরাজুল ইসলাম এবং সাফাদ আহমেদ প্রমুখ।